মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে মিরপুর বড় বাজারে। আমি সেখান থেকে ভিডিও চিত্র ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সত্যের সন্ধানে আমরা মিরপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ এর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও কুখ্যাত সন্ত্রাসী মিলন হোসেন ও তার সহযোগীদের গ্রেফতার এবং শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে আজ মিরপুর বাজার ইগল চত্বর, মিরপুর, কুষ্টিয়া। আজকের তারিখ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বুধবার। শুরু হয়েছে বিকেল পাঁচ ঘটিকার সময়। আয়োজন করেছে মিরপুর প্রেস ক্লাব। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এখানে অনেক সিনিয়র সাংবাদিক সহ এলাকার সাধারণ জনগণ এখানে বক্তব্য রাখবেন। আমি সেই বক্তব্যগুলো আপনাদের মাঝে এখনই তুলে ধরব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছাত্র ছাত্রী এবং এখানকার মিরপুরের অনেক মানুষজন কিন্তু এই সমাবেশ, এই মানববন্ধনে যুক্ত হয়েছেন।
ওত পেতে থাকা মিলন, সন্ত্রাসী মিলন ও তার দোসররা তাকে একা পেয়ে নির্মমভাবে পৈশাচিক কায়দায়, এবং যখন ফিরোজ ভাই তাদের আক্রান্ত হচ্ছিলেন, যখন আক্রান্ত হবার উপক্রম হয়েছিলেন, তখন ফিরোজ ভাই বলছিল যে তোমরা কারা আমাকে মারছো, আমি নামাজে যাচ্ছি, তোমরা আমাকে মেরো না। তার সেই আর্তনাদ, তার সেই করুণ আকুতি তাদের মন গলায়নি। তারা একটা জায়গায় একটা বেড়ার পাশে নিয়ে হাতুড় দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে পিটিয়ে যখন ফিরোজ ভাইয়ের নিথর দেহটি ওখানে পড়েছিল, তখন তারা বলেছে যে ডেথ, ডেথ। তারপরে তারা কিন্তু সেই স্থান ত্যাগ করে। আসলে রাখে আল্লাহ মারেকে। ফিরোজ ভাই কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।
সন্ত্রাসী মিলনের ফাঁসি চাই দিতে হবে, ফাঁসি চাই দিতে হবে সন্ত্রাসী মিলনের।
সকলের উদ্যোগ আহ্বান জানাচ্ছি, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে হবে। যুগে যুগে সাংবাদিকদের উপরে যে নির্মম অত্যাচার শুরু হয়েছে, আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ জানাই।
যেন কেউ দ্বিতীয়বার করার কেউ সুযোগ না পায় এবং সাহস না পায়, এবং প্রত্যেকটি সাংবাদিককে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই আওয়াজ তুলতে হবে এবং সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, যেন আর কোনো সাংবাদিক আর মায়ের কারো হাতে মায়ের না খায়।
যে মিরপুরের স্থানীয় কিছু ব্যক্তির ইন্ধনে এই ঘটনা ঘটতে পারে, যারা তাকে এই এনজিও চালানোর সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই যারা সহযোগিতা করেছে, বিভিন্ন সময় মিলনের সঙ্গে থেকেছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে মিলনকে তার মিলনকে গ্রেপ্তারের ব্যবস্থা করার জন্য।
আমাদের যে সাংবাদিকতা যারা আছি, সাংবাদিকতা করি, এদের ভিতরে মতবিরোধ বা গ্রুপিং দ্বন্দ্ব কাজ করে, যার কারণে যারা এইসব ঘটনার সাথে জড়িত তাদের বিচার আমরা সঠিকভাবে আদায় করে নিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশাসনের অদক্ষতা এবং অবজ্ঞা। কোনো কারণে যেন যদি কোনো সাংবাদিকের উপরে হামলা হয় তাহলে প্রশাসনের ঘুম ভাঙতে লাগে তিন দিন। এই ঘুমটা যদি ভাঙতে যদি আমরা খুব দ্রুত তাদের ঘুম ভাঙাতে পারি, এবং এই ঘুমটা তখনই ভাঙবে যদি আমাদের ভিতরে যে দ্বন্দ্ব, গ্রুপিং বা মনো মতবিরোধ আছে, এই মতবিরোধ যদি কাটানো সম্ভব হয়। আমি কুষ্টিয়ার যারা এই প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ অন্ততপক্ষে এই মিরপুরে যে ঘটনাটি ঘটেছে সেই জায়গাতে অন্ততপক্ষে সাংবাদিকতার সমস্ত প্ল্যাটফর্ম এবং সাধারণ মানুষকে এক জায়গায় করে তারা একটা প্রতিবাদ করতে পেরেছে, এবং এর আশা করা যায় যে এই জিনিসটা যদি অব্যাহত থাকে তাহলে বিচার পাবো এবং এই মিরপুর থানা পুলিশের অন্ততপক্ষে ঘুম ভাঙবে। এখানে আমাদের সিনিয়র সাংবাদিক আছেন, আমাদের মিজানুর রহমান লাকি আছে, আমাদের স্বপন ভাই আছে, তারা অনেক সিনিয়র সাংবাদিক। তাদেরকে বলবো যে এইরকম ভাবে আপনারা কুষ্টিয়া থেকেও সমস্ত সাংবাদিককে ঐক্যবদ্ধ যদি করতে পারেন তাহলে আমাদের মনে হয় আমাদের উপরে হামলা করার কারোর সাহস হবে বলে আমি মনে করি না।
না। আমি জানি না, আমি ফজরের নামাজের জন্য যখন প্রস্তুতি নিচ্ছি ঠিক সেই সময় ফারুক নামে তার এক কর্ম কর্মচারী সে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই এরকম ফিরোজ ভাইকে প্রচন্ড মারা মারছে। মনটা খুব খারাপ হয়ে গেল। আমি কিছুক্ষণ পরে আমি বাবলু ফোন দিলাম, বাবলুর সাথে সাথে ফোন ধরছে, বলছে ভাই খুব খারাপ অবস্থা, তাকে কুষ্টিয়া পাঠানো হয়েছে, এরপরে কি হয় না বলা যায় না। আমরা পরে কুষ্টিয়াতে বাবলু, আমি, রিমন, আমরা সব আমি মারফতের সাথে কথা বলছি। তো এর মধ্যে সবার সঙ্গে মোটামুটি।
প্রিয় ভিউয়ার্স, সাংবাদিকরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকে, এলাকার খোঁজ খবর সকল কিছু জানানোর চেষ্টা করে থাকে, বিভিন্ন নিউজ আপনাদের মাঝে প্রচার করে থাকে, আপনারা কিন্তু সেগুলো পেয়ে থাকেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা সেগুলো কিন্তু দেখে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখলেন এই ভিডিওটি তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।